আসসালামু আলাইকুম। বরিশাল বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের তোমরা যারা এবার কলেজে পড়তেছো, একাদশ শ্রেণীতে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হয়েছিলে, তোমাদের জন্য সুখবর, তোমাদের বিষয় এবং বিভাগ পরিবর্তন আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। এখন এই আবেদন তুমি না করলে কিন্তু এর ভিতরে না করলে, টাইমের ভিতরে না করলে তুমি বিভাগও পরিবর্তন করতে পারবা না, তুমি বিষয়ও পরিবর্তন করতে পারবা না। তো চলো দেখে আসি বিভাগ ও বিষয় পরিবর্তনের যে নোটিশটা, তারা যে নোটিশ দিছে, এই নোটিশে কি বলা হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশাল বিজ্ঞপ্তি, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় ও বিভাগ পরিবর্তন প্রসঙ্গে উপর্যুক্ত বিষয়ের আলোকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বরিশালের আওতাধীন কলেজসমূহের অধ্যক্ষ, স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ, প্রধান শিক্ষক, শিক্ষিক, শিক্ষার্থী, অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বিষয় ও বিভাগ পরিবর্তন আগামী আঠারোই এক দুই হাজার ছাব্বিশ তারিখ হতে উনতিরিশ এক দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ এই যে আঠারোই জানুয়ারি হতে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত কিন্তু এটা চলবে। তো এই এখানে এক হচ্ছে বিষয় পরিবর্তন, বিষয় পরিবর্তনের জন্য লাগবে এক হাজার টাকা এবং দুই বিভাগ পরিবর্তনের জন্য লাগবে এক হাজার টাকা। দুই দুই যে যাই করতে চাও না কেন, বিষয় পরিবর্তন করলেও এক হাজার টাকা, বিভাগ পরিবর্তন করলেও এক হাজার টাকা, ঠিক আছে? আর যারা tc নিতে চাও তারা কলেজে গিয়ে কথা বলবা যে আমরা tc নিতে চাই, আমরা তোমার হচ্ছে একই বোর্ডের আন্ডারে tc নিতে চাই, অন্য একটা কলেজে গিয়ে ভর্তি হতে চাই, ট্রান্সফার সার্টিফিকেট নিতে চাই। তখন তারা বলে দিবে যে এটা কবে নাগাদ প্রকাশ হতে পারে বলে একটা ধারণা, একটা ডেট দিবে ধারণা করে, ঠিক আছে? তখন ওই তোমার tc বিজ্ঞপ্তি যখন দিবে ওই তখন কিন্তু ট্রান্সফার সার্টিফিকেট তুমি নিতে পারবে। এখন বিষয় পরিবর্তন আর বিভাগ পরিবর্তনটা তোমরা যারা মনে করতেছো যে আমার বিষয়টা পরিবর্তন করা লাগবে এবং আমি সায়েন্স নিছি, সায়েন্স নেওয়া আমার উচিত না, আমি আর্টস নিব, তারা কিন্তু নিতে পারো সহজেই। তো সেজন্য তোমাদের আঠারোই জানুয়ারি হতে উনত্রিশে জানুয়ারি পর্যন্ত এই কিন্তু বিভাগ পরিবর্তনের এই আবেদনটা চলবে। এর ভিতরেই তুমি কালকে গিয়েই তোমার কলেজে যোগাযোগ করো।